মাথার হেড কত সুন্দর, মাথার হেড কত সুন্দর হেড দেখতেই পাচ্ছ। সাইজ দেখো বন্ধুরা, দুটো যদি অ্যাকুরিয়ামে রাখা হয় তাহলে পুরো রাজ করবে। বড় সাইজে, বিগ সাইজের মাছ পাবে। এরও কালার কোয়ালিটি দেখো এবং গায়ের রংটা দেখো বন্ধুরা। জাপানিজ কই, এরও কালার দেখো বন্ধুরা, কালার চারশো টাকা জোড়া।
জোড়া আছে,
দেখো বন্ধু বড় সাইজ, এটা কার বাজে তাই তো?
কার্প আছে,
এটা কত বড় সাইজ এবং সাইজটা দেখো, এরও কিন্তু প্রায় দেড় ফুট সাইজ আছে দাদা। ওল্ড দেড়শো টাকা পেয়ার, পেয়ার দেড়শো। কি কি ভ্যারাইটিস মাছ রয়েছে এবং কি কি দাম রয়েছে আমরা দাদার কাছ থেকে জেনে নেবো। তো দাদা প্রথমে কি রয়েছে?
রেড ক্যাপ আছে,
রেড ক্যাপ দেখতে পাচ্ছ বন্ধুরা, কালার কোয়ালিটি দেখো এবং মাথার হেডটা দেখো বন্ধুরা। রেড ক্যাপে সবসময় মাথার হেডটা দেখবে। দেখো বন্ধুরা মাথার হেড কত সুন্দর মাথার হেড, এবং এটারও তোমার দেখাচ্ছি মাথার হেডটা দেখো বন্ধুরা কত সুন্দর হেড দেখতেই পাচ্ছ। তাদের প্রাইস কত রেখেছো?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। দেখো বন্ধুরা কালার কোয়ালিটি দেখো এবং মাছের সাইজ দেখো, মাত্র চারশো টাকা। এরপরে দাদা কি রয়েছে?
কবুতর কাপ আছে,
কবুতর কার্প রয়েছে। দেখো বন্ধুরা এর সাইজ দেখো বন্ধুরা, অসাধারণ সাইজ। এর প্রাইস কত রেখেছো দাদা?
সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া, জোড়া সাড়ে তিনশো টাকা। এবার সাইজের তুলনায় দামটা কিন্তু কিছুই না।
আট আট ইঞ্চ প্লাস সাইজ, আট ইঞ্চ প্লাস সাইজ।
হ্যাঁ, আট ইঞ্চি প্লাস সাইজ। এর সাইজ দেখো বন্ধুরা, দুটো যদি অ্যাকুরিয়ামে রাখা হয় তাহলে পুরো রাজ করবে। সাড়ে তিনশো টাকা জোড়া। তারপরে দাদা কি রয়েছে?
ব্ল্যাক কই
ব্ল্যাক কই, ওফ খুব সুন্দর দেখো, এবং কালারটা দেখো পুরো উপরটা পুরো ব্ল্যাক এবং নিচটা দেখো হালকা একটু অরেঞ্জ টাইপের আছে। এত সুন্দর কালার কোয়ালিটি এবং মাছের সাইজ দেখো বন্ধুরা। আর মাছের অ্যাক্টিভনেস নিয়ে তো কোনো কথাই নেই, মাছ দেখো পুরো অ্যাক্টিভ মাছ। এর প্রাইস কত রেখেছো দাদা?
দুশো টাকা।
দুশো টাকা। তারপরে দেখো বন্ধুরা
ভেল কার্প আছে,
কই কার্প আছে, ভেল কার্প, এগুলো সব ভেল তো তাই তো দাদা?
সব ভেল আছে, হ্যাঁ,
হ্যাঁ সবই ভেল। এবং এরও সাইজ দেখো বন্ধুরা, এবং স্ট্যান্ডার্ড সাইজ, এর কোয়ালিটি দেখো, কালার দেখো, এর কালার দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার মাছের। দাদা এর প্রাইস কত রেখেছো?
দেড়শো টাকা জোড়া
দেড়শো টাকা জোড়া।
জোড়া।
দেড়শো টাকা জোড়া, মানে চার পিস আছে কিন্তু জোড়া তোমার দেড়শো টাকা, চার পিস নিলে তিনশো টাকা। কত সুন্দর এবং কালার কোয়ালিটি দেখো মাছের। দাদা এটা কি আছে?
বিগ সাইজ গোল্ড আছে,
বিগ সাইজ গোল্ড। ওফ দেখো বন্ধুরা সাইজ কত বড়, এই গোল্ডের সাইজটা দেখো বন্ধুরা কত বড় সাইজ। দাদা কয় ইঞ্চি হবে তাও? প্রায়
এই তোমার ওই নয় নয় দশ ইঞ্চি চলে যাবে,
নয় দশ ইঞ্চি সাইজ হবে। এবং এর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, কালার নিয়ে তো কোনো কথাই নেই, কত সুন্দর কালার কোয়ালিটি, পুরো অরেঞ্জ কালার, গায়ের রংটা দেখো পুরো রেডের উপরে রয়েছে হালকা। এবং এর কালার দেখো বন্ধুরা কত সুন্দর কালার এবং মাছের অ্যাক্টিভনেস দেখো, মাছের কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি। দাদা এর প্রাইস কত রেখেছো?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া।
গোল্ড আছে। দেখো বন্ধুরা এটাও কিন্তু খুব মানে বড় সাইজের।
এটা তোমার দুশো টাকা পেয়ার পড়বে, দুশো টাকা ওই আড়াইশো টাকা জোড়াই পড়বে।
হ্যাঁ আড়াইশো টাকা জোড়া, জোড়া হচ্ছে আড়াইশো টাকা। এখানে চার পিস আছে, চার পিস যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো পাঁচশো টাকা। তাহলে এটা কি আছে?
প্যাকেটে কমে দাম কমে যাবে।
ও প্যাকেট নিলে আরো দাম কমে যাবে। সরি বন্ধুরা, প্যাকেট যদি তোমরা পুরো নাও তাহলে একটু দাম কমে যাবে, পাঁচশো টাকা না, তখন একটু দাদা ডিসকাউন্ট দিয়ে দেবে, সেটা দাদার সাথে কথা বলে নেবে। দাদা এটা কি আছে?
এটা তো সুবাঙ্কিন আছে
শুভাঙ্কিন। দেখো বন্ধুরা এরও সাইজ দেখো, দাদার কাছে মোটামুটি সবই কিন্তু বিগ সাইজের মাছ, কোনো ছোট সাইজের মাছ পাবে না। কারোর যদি বড় এক ট্যাঙ্ক থাকে, ফিশ ট্যাঙ্ক যদি বড় হয় তাহলে দাদার কাছ থেকে অবশ্যই তোমরা মাছ নিতে পারো, দাদার সঙ্গে ভিজিট করতে পারো। দাদার কাছে কিন্তু সবসময় বড় সাইজের বিগ সাইজের মাছ পাবে। এরও কালার কোয়ালিটি দেখো এবং গায়ের রংটা দেখো বন্ধুরা, লেজটা দেখো কত সুন্দর, সাইজ দেখো এবং মাছের অ্যাক্টিভনেস দেখো, সবকিছু তোমরা দেখে নাও ভিডিওতেই, তারপরে দাদার সাথে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে অবশ্যই দাদার দোকানে ভিজিট করো। দাদা এর প্রাইস কত রেখেছো?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। তারপরে দেখো বন্ধুরা এখানে চিকলেট, মিক্স চিকলেট রয়েছে।
মিক্স চিকলেট আছে
দেখো বন্ধুরা হিউজ পরিমাণে রয়েছে দাদার কাছে, এবং এরও কিন্তু কালার কোয়ালিটি দেখো এবং সব ধরনের কালার দেখো তোমরা। প্রাইস কত রেখেছো?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। দামও কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র কুড়ি টাকা। এত বড় মাছ, এত সাইজের সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের মাছ মাত্র কুড়ি টাকা। দাদা এটা কি আছে?
কবুতর আছে
এটাও কবুতর আছে এবং এরও কালার কোয়ালিটি দেখো বন্ধুরা। এবং এই দেখো বন্ধুরা এই মাছটার কালার দেখো, গায়ের রংটা দেখো কত সুন্দর, পুরো চকচক করছে গায়ের রংটা, এবং এর কালার কোয়ালিটি দেখো। দাদা এর প্রাইস কত রেখেছো?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। এই মিল্কি,
মিল্কি আছে তোমার হচ্ছে আশি টাকা জোড়া।
মিল্কি আশি টাকা জোড়া। এবং এগুলো ভেল তো সব, তাই না দা?
সব ভেল মিল্কি।
সব ভেল মিল্কি দেখো বন্ধুরা, এবং সাইজ দেখো কত সুন্দর সাইজ এবং স্ট্যান্ডার্ড সাইজ, সব ভেল মিল্কি রয়েছে। এবং এরও কালার কোয়ালিটি দেখো, মাছের অ্যাক্টিভনেস দেখো কত সুন্দর মাছের অ্যাক্টিভনেস। দাদা তারপরে কি রয়েছে?
জাপানিজ কই আছে
জাপানিজ কই। এরও কালার দেখো বন্ধুরা, কালার নিয়ে তো কোনো কথা নেই, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কালার কোয়ালিটি কত সুন্দর কালার কোয়ালিটি, এবং মাছের অ্যাক্টিভনেস দেখো, এবং মাছের গায়ের রং দেখো, মাছের আঁশগুলো দেখো কত সুন্দর। এর দাদা দাম কত রেখেছো দাদা?
এখানে আশি থেকে একশোর মধ্যে, ছোট বড় সব আছে এর মধ্যে।
হ্যাঁ ছোট বড় সব মেলানো আছে, আশি টাকা থেকে শুরু করে একশোর মধ্যে। সুন্দর কালার কোয়ালিটি দেখো।
আবলু গোল্ড আছে
আবলুস গোল্ড দেখো বন্ধুরা, অনেকেই তোমরা এই মাছটা ফেভার করো আবলুস গোল্ড, কারণ হচ্ছে এর গায়ের ওপরে যে শীতটা কালো হয়, এই কারণে অনেকেই এই মাছটা পছন্দ করে। তাদের এর প্রাইস কত রেখেছো?
আশি টাকা প্যাকেট।
আশি টাকা প্যাকেট, পিস মাত্র চল্লিশ টাকা। তারপরে এটা কি আছে?
রেড ডেভিল, red devil
হ্যাঁ red devil. দেখো বন্ধুরা এরও সাইজ দেখো কত সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ এবং কালার কোয়ালিটি দেখো বন্ধুরা কত সুন্দর কালার কোয়ালিটি। এর প্রাইস কত রেখেছে?
সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া। দামও কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র সাড়ে পাঁচশো টাকা জোড়া। এই রেড ক্যাপটা
রেড ক্যাপ আছে চারশো টাকা, চারশো টাকা জোড়া আছে।
চারশো টাকা জোড়া। দেখো বন্ধুরা এরও দেখো, আগে যে মাছটা দেখালাম ওটা তো সুন্দর, এটাও দেখো খুবই সুন্দর। দেখো বন্ধুরা মাথার হেডটা এত সুন্দর উঠেছে, মাত্র চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া,
তারপরে দেখো বন্ধুরা উইডো আছে মাত্র আট টাকা করে পিস। এবং এরও দেখো কালার কোয়ালিটি দেখো, সাইজ দেখো বন্ধুরা, স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু আট টাকা করে পিস, কিন্তু সাইজ দেখো স্ট্যান্ডার্ড সাইজ। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা দাদার শপে হিউজ পরিমাণে বেটা রয়েছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, সব তো এক এক করে ধরে ধরে দেখাতে পারবো না, কিন্তু দেখো তার মধ্যে কিছু কিছু আমি বেছে বেছে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এর কালার দেখো এবং এর কোয়ালিটি দেখো এবং এর ফেদারগুলো দেখো বন্ধুরা, অসাধারণ। দাদা এর প্রাইস কত রেখেছো?
একশো দশ।
একশো দশ টাকা করে মাত্র পিস, মাত্র একশো দশ টাকা। তোমাদের তো সব আমি বেছে বেছে দেখাতে পারবো না, কারণ দাদার পরিমাণে হিউজ পরিমাণে বেটা রয়েছে। আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি কালার, কিছু কিছু কালার আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু মাত্র একশো দশ টাকা করে পিস, মাত্র একশো দশ টাকা। দেখো বন্ধুরা এর কালার দেখো এবং লেজগুলো দেখো কত সুন্দর সুন্দর। এবং দেখো ও এর সাইজ দেখো বন্ধুরা কত বড় সাইজ। এটা কার বাঁচে তাই তো?
কার পাশে
এটা কই কার বাঁচে দেখো বন্ধুরা কত বড় সাইজের, সাইজ প্রায় এক হাত, এক হাতেরও বেশি, এর দেড় ফুট প্রায়।
দেড় ফুট প্রায়,
এর দাম কত রেখেছো দাদা?
সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। যাদের কারো যদি জায়েন্ট ট্যাঙ্ক থাকে তাহলে দাদার সঙ্গে কিন্তু অবশ্যই ভিজিট করো, কারণ দাদার কাছে সব বড় সাইজের মাছ। তারপরে দেখো আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, কত বড় দেখো মিল্কি। মিল্কিটা দেখো বন্ধুরা কত বড় সাইজ এবং সাইজটা দেখো, এরও কিন্তু প্রায় দেড় ফুট সাইজ আছে। দাদা এর দাম কত রেখেছো?
সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। সাইজের তুলনায় দাম কিছুই না, দাম অনেকটাই ছোট, সাইজ বড় কিন্তু দাম ছোট।
দেড় ফুট, সব দেড় ফুট সাইজ।
সব দেড় ফুট সাইজের দেখো বন্ধুরা, এবং দামটাও কিন্তু খুবই কম, মাত্র সাতশো টাকা জোড়া। এই কার্পটা কত টাকা জোড়া দাদা?
ওটা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। এরও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, এক ফুট প্লাস আছে সাইজ, এরও কিন্তু আড়াইশো টাকা জোড়া। দেখো বন্ধুরা কালার কোয়ালিটি তো কত সুন্দর কালার কোয়ালিটি। এখানে মিল্কিগুলো,
মিল্কি করে তোমার হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
মিল্কিগুলো পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঁচিশ টাকা পিস। তোমরা বুঝতে পারছো কত বড় দেখো সাইজের মিল্কি এবং ভেল মিল্কি, মাত্র পঁচিশ টাকা পিস। এই ব্ল্যাক কই
ব্ল্যাক কই তোমার ওটা আছে দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। এরও কিন্তু সাইজে দেখো কত সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের কালার তো তোমরা দেখেইছো আগের ওই মাছটায়, এরও দেখো কালার কত সুন্দর কালার, দুশো টাকা মাত্র জোড়া, একশো টাকা পিস,
ওই কইটা তোমার পড়বে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। দেখো বন্ধুরা কত সুন্দর সাইজ দেখো এবং কালার দেখো, মাত্র চল্লিশ টাকা পিস। দেড়শো টাকা পেয়ার, পেয়ার দেড়শো টাকা মানে পঁচাত্তর টাকা পিস, মাত্র দেড়শো টাকা পেয়ার।
সন্দীপ তো যাচ্ছে নাকি শুনলাম আবার। সন্দীপ বলছিল, নাম শান্তনু মন্ডল, নাম্বার হচ্ছে eight six nine seven six nine six three seven zero.
আচ্ছা ধন্যবাদ দাদা।